সারা বিশ্ব জুড়ে বাড়ছে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা। সাম্প্রতিক সংঘর্ষ ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘর্ষ নতুন করে তীব্র আকার ধারণ করেছে। গাজার উপর ইসরায়েলি ব্যাপক হামলা, বহু বেসামরিক মানুষ নিহত হয়। হামাসও পাল্টা হামলা করেছে ইসরায়েলে। এই হতাহতের মধ্যে আমাদের হাতে এসেছে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। জানিয়ে দেব সংবাদ শিরোনাম। পুতিনের ষড়যন্ত্রের পতন হয়েছে আসাদের, ফাঁস করলেন সাবেক উপদেষ্টা। জানিয়ে দিচ্ছি, রুশ বোমায় প্রাণ হারিয়েছেন তেরো ইউক্রেনীয় সেনা। আরও জানিয়ে দেব, হামাসের বিরুদ্ধে লড়াইয়ে আরও তিন ইসরায়েলি সেনা নিহত। একই সঙ্গে থাকছে, নির্বাচন করলে ট্রাম্পকে হারাতে পারতাম বলে দাবি করছেন বাইডেন। সর্বশেষ জানিয়ে দেব, ইরান প্রেসিডেন্টের চোখ এবার কৃত্রিম বুদ্ধিমত্তায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি মুসলিম বিশ্বের নেতাদেরকে ভালোবেসে থাকেন, অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে আপনার সমর্থনটি যাচাই করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদকে প্রতারণার ফাঁদে ফেলার অভিযোগ উঠে এসেছে। এক সাক্ষাৎকারে এ অভিযোগ করেছেন আসাদের সাবেক উপদেষ্টা কামেল সাকর। সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতনের শেষ দিনগুলি নিয়ে নতুন তথ্য উঠে এসেছে। বিদ্রোহীদের মোকাবেলায় রাশিয়ার সহায়তা চেয়েও পাননি ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ। আসাদ বললেও অভিযোগ করেছেন আসাদের সাবেক উপদেষ্টা কামেল সাকর। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন, বিদ্রোহীরা দামাস্কে দখলের এক সপ্তাহ আগেই বাশার আল আসাদ মস্কো সফর করেন। উনত্রিশ নভেম্বর আসাদের সঙ্গে পুতিনের সাক্ষাতের আগেই বিদ্রোহীরা আলেপ্পো শহর দখল করে ফেলে। সে সময় বিদ্রোহীদের রুখতে আসাদ পুতিনের কাছে ইরান থেকে সিরিয়ায় সামরিক সরবরাহ চেয়েছিলেন, তবে মস্কো এ বিষয়ে কোনো পদক্ষেপ নেননি। এরপরই দ্রুত সিরিয়ায় ফিরে আসেন আসাদ, যদিও কয়েকদিন পরই তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়। এদিকে যুক্তরাষ্ট্রের পর জার্মানিও সিরিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা শিথিল করেছে জোর প্রচেষ্টা দিয়েই, তবে এর বিনিময়ে সিরিয়ার নারী ও সংখ্যালঘুদের অধিকার রক্ষা করতে হবে বলে জানায় তারা। ইউক্রেনের দক্ষিণ অঞ্চলীয় শহর জাপোরিঝায় রাশিয়ার বোমা হামলায় অন্তত তেরো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও তিরিশ জন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের দক্ষিণ অঞ্চলীয় শহর জাপোরিঝায় রাশিয়ার বোমা হামলায় অন্তত তেরো জন বেসামরিক নাগরিক নিহত এবং তিরিশ জন আহত হয়েছে বলে কর্মকর্তারা নিশ্চিত করেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, শহরে বিমান হামলার চেয়ে নৃশংস আর কিছুই নেই। সাধারণ বেসামরিক মানুষ ক্ষতিগ্রস্ত হবে জেনেও এই হামলা চালানো হয়েছে। এছাড়া তার একটি টেলিগ্রাম পোস্টে শহরের রাস্তায় আহত রক্তাক্ত বেসামরিক নাগরিকদের জরুরি পরিষেবা কর্মীরা চিকিৎসা সেবা দিচ্ছেন এবং গ্রাফিক ফুটেজ দেখা গেছে। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল কার্যালয় থেকে জানিয়েছেন, হামলায় বহু উচ্চ আবাসিক ব্লক, শিল্প স্থাপনা এবং অন্যান্য অবকাঠামো ধ্বংসগ্রস্ত হয়েছে। ধ্বংস বিশেষ একটি ট্রাম ও বাসের উপর আছড়ে পড়ে, এর ভেতরে যাত্রীরাও ছিলেন। আঞ্চলিক গভর্নর ইভান ফেডোরভ বলছেন, রুশ বাহিনী শহরের একটি আবাসিক এলাকায় গাইডেড বোমা নিক্ষেপ করেছে এবং হামলায় অন্তত দুটি আবাসিক ভবন পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। উত্তর গাজা উপত্যকায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের বিরুদ্ধে লড়াইয়ে তিন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এছাড়া এ ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। এই হামলায় বেশ কয়েকদিন মারাত্মক যুদ্ধের মধ্যে সামরিক বাহিনী এ তথ্য জানিয়েছে। এক প্রতিবেদনে এ খবর দেয় টাইমস অফ ইসরায়েল। নিহত তিন সেনার নাম staff sergeant Matityahu Yaakov Perel, staff sergeant Kanao Kasha এবং স্টাফ সার্জেন্ট নেভো ফিশার। তারা সবাই ইসরায়েলি সেনাবাহিনীর চারশো একতম আর্মার্ড ব্রিগেডের ছেচল্লিশ ব্যাটালিয়নের সদস্য ছিলেন। আইডিএফ এর প্রাথমিক আইডিএফ তদন্ত অনুসারে বেইট হাউনের অপারেশন চলাকালীন সেনাদল বড় বিস্ফোরকের মাধ্যমে তীব্র বিস্ফোরণের মুখোমুখি হয়। আইডিএফ এর মতে হামাস কর্মীরা হালাওয়া স্কুলের মধ্যে কমান্ড সেন্টার পরিচালনা করেছিল এবং ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে রিকল্পনা ও হামলা চালানোর জন্য কমপ্লেক্সটি ব্যবহার করে আসছিলেন। এছাড়া আগের দুই দিনে পৃথক ঘটনায় আরও তিন ইসরায়েলি সেনা প্রাণ হারায়। গাজায় হামাসের বিরুদ্ধে তুল অভিযানে নিহত ইসরায়েলের সেনা সংখ্যা বর্তমানে চারশো একজন। তবে ফিলিস্তিনি মিডিয়ার মতে ভবনটি বাস্তুচ্যুত গাজাবাসীদের জন্য আশ্রয়স্থল হিসেবেও কাজ করেছিল। গাজা সিভিল ডিফেন্স জানিয়েছে, ইসরায়েলি হামলায় অন্তত নয় জন নিহত হয়েছেন। আইডিএফ বলছে যে তারা বেসামরিক ক্ষতি কমাতে অনেক পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে বিমান নজিরদারি এবং অন্যান্য বুদ্ধিমত্তার ব্যবহার রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন মনে করেন তিনি গত পাঁচ নভেম্বর নির্বাচনে অংশ নিলে ডোনাল্ড ট্রাম্পকে হারাতে পারতেন এবং পুনরায় জয়ী হতে পারতেন। স্থানীয় সংবাদ মাধ্যম ইউএসএ টুডেকে দেওয়া এক সাক্ষাৎকারে এ দাবি করেছেন বিদায়ী এই মার্কিন প্রেসিডেন্ট। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। অবশ্য সাক্ষাৎকারে বাইডেন এও জানান, তিনি আরও চার বছরের মেয়াদে এই পদে দায়িত্ব পেলে স্ট্যামিনা পেতেন কিনা তা তিনি নিশ্চিত নন। বিরাশি বছর বয়সী বাইডেন বলেন, এখন পর্যন্ত তো ভালোই আছি, কিন্তু ছিয়াশি বছর বয়সে আমি কেমন থাকবো তা কে জানে। বিবিসি বলছে, ইউএসএ টুডেকে দেওয়া এই সাক্ষাৎকারটি এখন পর্যন্ত প্রিন্ট প্রকাশনায় দেওয়া বাইডেনের একমাত্র বিদায়ী সাক্ষাৎকার। মূলত বাইডেনের কাছে মিডিয়া অ্যাক্সেস কঠোরভাবে নিয়ন্ত্রিত করতে হোয়াইট হাউস এবং বিদায়ী এই প্রেসিডেন্ট গত বছরে একুশে জুলাই থেকে আর কোনো সংবাদ সম্মেলন করেন। মূলত সেই সময় প্রেসিডেন্ট নির্বাচনের দৌড় থেকে ছিটকে যান তিনি।